হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে যে ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটি হচ্ছে প্যান কার্ড রিলেটেড। আপনারা যারা প্যান কার্ডের ইমেল আইডি বা ফোন নাম্বার বা অ্যাড্রেস চেঞ্জ করতে চান বা চেঞ্জ করতে পারছেন না, কিভাবে আপনারা মোবাইল থেকে নিজেরাই করতে পারবেন, তো সেই প্রসেসটা আমি আপনাদের কাছে তুলে ধরছি আজকে। তো এর জন্য আপনাকে গুগলে আসতে হবে। গুগলে এসে আপনাকে এখানে সার্চ করতে হবে প্যান কার্ড আপডেট ফ্যাসিলিটি। তো আমি এখানে সার্চ করছি প্যান কার্ড আপডেট ফ্যাসিলিটি, এখানে আপনাকে সার্চ করতে হবে। তো আপনি এখানে সার্চ করবেন। তো আমি সার্চ করলাম। সার্চ করার পরে নিচে দেখবেন একটা অফিসিয়াল লিঙ্ক এসছে NSDL এর তরফ থেকে। তো অ্যাড্রেস আপডেট ফ্যাসিলিটি, আপনি এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে নেক্সট পেজে যেটা আসবে সেটা এখানে আপনি দেখতে পাচ্ছেন কি কি করতে হবে। এখানে আপনার প্যান নাম্বার দিতে হবে, আধার নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে। তো আমি এইগুলো বসিয়ে নিচ্ছি। এগুলো বসিয়ে দেওয়ার পরে নিচে এখানে যে চেক মার্কটা আছে, এই চেক মার্কটা আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এখানে প্রেস করবেন। প্রেস করার পরে নিচে দেখবেন I am not a robot, যেটা ক্যাপচার আছে, রিক্যাপচা, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাবমিট করবেন। সাবমিটে যাওয়ার পরে এখানে আপনাকে করতে হবে কি, কন্টিনিউ উইথ ই কেওয়াইসি। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে যে ওটিপি এসছে, আপনার যে মোবাইল নম্বর আছে ওই মোবাইল নম্বরে আপনি একটা ওটিপি আসবে, মানে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক আছে ওটার উপরে ওটিপি আসবে। তো আমি এখানে আমার ওটিপিটা বসিয়ে নিচ্ছি। ওটিপি বসিয়ে নেওয়ার পরে এখানে আপনাকে সাবমিটে প্রেস করতে হবে। সাবমিটে প্রেস করলেন। সাবমিটে প্রেস করার পরে দেখুন এখানে মোবাইল নম্বর দেখাচ্ছে, জিমে মেল আইডি দেখাচ্ছে। আপনি যদি এগুলো পরিবর্তন করতে চান তাহলে আপনাকে এখানে ইয়েস করতে হবে। ইয়েস করার পরে এখানে আপনার মোবাইল নম্বর, মেল আইডি এই দুটো আপনাকে এখানে বসাতে হবে। তো আমি যথারীতি বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে এখানে সাবমিটে প্রেস করবেন। এরপরে আপনি এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে আপনি যে মোবাইল নম্বর আর যে ইমেল আইডিতে দিলেন ওই ইমেল আইডিতে যে দুটো ওটিপি এসছে আপনার এখানে বসাতে হবে। আমি এখানে বসিয়ে নিচ্ছি ওটিপিগুলো ফোন নাম্বারে আর মেল আইডি যেটা অ্যাড করলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে ভ্যালিডেট এই অপশানটাতে আপনি ক্লিক করবেন, এই বোতামটাতে ক্লিক করার পরে দেখবেন এখানে যে আপনার আধার কার্ডের যা অ্যাড্রেস আছে না, সেই অ্যাড্রেস অনুপাতে আপনার এখানে কিন্তু সব কিছু অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে যাওয়ার পরে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন।
ভেরিফাইতে ক্লিক করার পরে এখানে দেখবেন জেনারেট অ্যান্ড সেভ প্রিন্ট, আপনি এটার উপরে ক্লিক করলেন। ক্লিক করার পরে দেখবেন একটা নতুন পেজ আসবে, মানে একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ আসবে আর কি, যে আপনি এটা সেভ করতে চাইছেন, সেভ করলেন, চেঞ্জ করছেন, সেটার জন্য আর কি। তো একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিবে, আপনারা চাইলে সেটাকে প্রিন্ট করে রাখতে পারেন, নাহলে ওইটা এক ওটা দেওয়ার কারণ হচ্ছে ওই অ্যাকনোলেজমেন্ট যে নাম্বারটা, ওটা দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন, ঠিক আছে। আর অটোমেটিক্যালি এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আর যদি আপনাদের এই ভিডিওটি সত্যি যদি কোনো উপকারে লাগে বা আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে বা লাইক করলে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহটা বাড়ে।